রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন।
কোরবানির গোশত কতদিন পর্যন্ত জমা করে রাখা যাবে?
কোরবানির গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এই কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে, কতদিন জমা রেখে খাওয়া যাবে, আজকে আমরা সে বিষয়টাই জানবো। মানুষে অনেক রকম কথা বলে, আজকে আমরা কোরআন ও হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে 6 জন আলেম রয়েছেন। এক নম্বরে শেখ আব্দুর Razzak bin yousuf, 2 নম্বরে মৌলানা মুস্তাফিজ রহমানি, 3 নম্বর মুফতি মোহাম্মদ আলী, 4 নম্বর শেখ আহমদুল্লাহ, 5 নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর mizanur rahman azhari, 6 নম্বর মৌলানা আলাউদ্দিন জিহাদি। এই 6 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলে এই কুরবানির গোশত কতদিন জমা রেখে খাওয়া যাবে এবং কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে নাকি খাওয়া যাবে না। আজকে আমরা এই বিষয়গুলি জানবো। আমরা শুরুতেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকে জেনে আসবো। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল, সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল, তখন তিনি বললেন কুলু ওয়াদ্দাখিরু ওয়াতেমু মা বাদালাকুম, এখন তোমরা খাও, বাড়িতে জমা করে রাখো এবং দাও, যা পারো দাও, যা পারো খাও, যা পারো জমা রাখো। দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে। 2 কেজি দিয়ে বাকি রেখে দিলেন, এটা কৃপণতা। কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না। অথচ শতজন নেওয়ার জন্য আছে, কেউ নেওয়ার জন্য নেই, তা আপনি সবই রেখে দিলেন, ভালো কথা রাখেন। অনেকে নেওয়ার জন্য আছে, আপনি সেখানে 2 কেজি দিয়ে বাকি রেখে দিলেন, এটা স্পষ্ট কৃপণতা। এটা মানুষকে বোঝানো সহজ, আল্লাহকে বোঝানো সহজ নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা মৌলানা মুস্তাফিজ রহমানের বক্তব্যটি শুনে আসি।
কোরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে অথবা প্রক্রিয়াজাত করে সংরক্ষণ করে খাওয়া যাবে? শুনেছি হাদিসে 3 দিনের বেশি কোরবানির গোশত খাওয়া যায় না। খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়, যদিও বিভিন্ন আলোচনায় আমরা এর আগেও এটি আলোচনা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া তুআইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাওয়াও এবং জমা করো। তবে আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 দিনের বেশি তোমরা কোরবানির গোশত কেউ সংরক্ষণ করো না, খেও না। এই হাদিসটি যখন বলেছিলেন, মুহাদ্দিসিনরা বলেন যে সে সময় দুর্ভিক্ষ চলছিল এবং সেই সময় মানুষের মধ্যে সংকট চলছিল, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশতটা পুরো বিতরণ করতে বলেছিলেন, যাতে করে আশপাশের মানুষও খাদ্য হিসেবে গোশত গ্রহণ করতে পারে। পরবর্তীতে এটা রহিত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পরে, তোমরা খাও, খাওয়াও এবং জমা করো। তো আপনি যদি ফ্রিজে জমা করে গোশত রাখতে চান, 1 বছর কেন, আপনি 10 বছরও রেখে খাইতে পারেন, আপনার কোনো সমস্যা নেই, এটা ইসলাম শরীয়তে জায়েজ আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা মুফতি মোহাম্মদ আলীর বক্তব্যটি শুনে আসি।
কোরবানির গোশত কতদিন পর্যন্ত জমা করে রাখা যাবে?
কোরবানির গোশত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিনের বেশি প্রথম দিকে রাখতে নিষেধ করেছেন। এটার কারণ কি ছিল? তখন সমাজে দেশে অভাব ছিল। পরবর্তী বছর যখন এসেছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, খাও এবং মানুষকে খাওয়াও আর জমা করে রাখো। কতদিন পর্যন্ত জমা করে রাখা যাবে নির্দিষ্ট করে বলে নেই, যতদিন ইচ্ছা জমা করে রাখতে পারেন, এটার বৈধতা আছে। তবে এই হাদিস থেকে এটা শিক্ষা আছে, যখন দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব দেখেছেন তখন তিনি কি বলেছেন? 3 দিনের বেশি রেখো না। এখান থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, তা হচ্ছে দেশে যখন অভাব চলবে তখন কোরবানির গোশত বেশি দিন না রেখে বরং গরিব মিসকিনকে দান করে দেয়া উচিত। বুঝাতে পেরেছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি অভাব দেখে 3 দিনের বেশি রাখতে নিষেধ করেছেন। যদিও বর্তমান যুগে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হাদিস অনুযায়ী আপনি কিয়ামত পর্যন্ত এই বিধানটাই জারি থাকবে, তা হচ্ছে যে 3 দিনের বেশি বা আরও অনেক সময় পর্যন্ত কোরবানির গোশত জমা করে রাখার বৈধতা আছে, কিন্তু উত্তম হচ্ছে যখন অভাব দেখা দিবে তখন বেশি দিন জমা করে না রাখাই উত্তম হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
কোরবানির গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি? বোন সাদিয়া, কোরবানির গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাতে নেই। আমরা এটা কিছুদিন খেলাম, এটা দিয়ে আমাদের 6 মাসের গোশত কেনার কাজ সারলাম, এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না, অনুচিত এটুকু বলতে পারি। কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না। কেউ যদি 6 মাস 8 মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনা থেকে আমি বেঁচে গেলাম, এটা দিয়ে সারলাম, এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন, সেটা উচিত না। বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জনপ্রিয় স্কলার ডক্টর mizanur rahman azhari বক্তব্যটি শুনে আসি।
শেষ হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা। জি, কুরবানির গোশত ফ্রিজে রাখা যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী 3 ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন। এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো। অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন, আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন, আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। সো উত্তম হচ্ছে 3 ভাগ করে, এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া। এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা মাওলানা আলাউদ্দিন জিহাদির বক্তব্যটি শুনে আসি।
কোরবানির গোশত বন্টন করার নিয়ম এবং ওই গোশত কতদিন ধরে ঘরে রাখা যাবে। কোরবানির গোশত বন্টন করার মুস্তাহাব পর্যায়ের সুন্নত তরিকা হলো তিনটা ভাগ করবেন। প্রতিটা ভাই যদি 7 শরীকে দেন, 5 শরীকে দেন বা একাই দেন, প্রত্যেকে 3 ভাগ করবেন, অথবা সবাই একমত হইয়া 3টা ভাগ করে এক ভাগ আপনারা নেবেন, আরেক ভাগ যার যার আত্মীয় স্বজন, এক ভাগ সবাই একমত হয়ে দিতে গেলে ঝামেলা বাজবে, আত্মীয় স্বজন কম বেশি আছে, এই জন্য যার যারটা 3 ভাগ করবেন। প্রত্যেকের কুরবানির গোশতটা 3টা ভাগ করবেন, একটা ভাগ আপনার নিজের জন্য রাখবেন, আরেকটা ভাগ নিজের আত্মীয় স্বজনের জন্য রাখবেন, দিবেন, আরেকটা ভাগ গরিব মিসকিনকে দান করবেন। এটা হলো মুস্তাহাব পর্যায়ের সুন্নত তরিকা। কুরবানির গোশত ইসলামের প্রথম যুগে 3 দিনের বেশি রাখার বিধান ছিল না, কিন্তু পরবর্তীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খোলামেলা ডিক্লার দিয়েছেন, এখন থেকে তোমরা এর চেয়ে বেশি দিন রেখে খেতে পারো। প্রথম জীবনে কেন নবীজি 3 দিনের ইয়ে করলেন, এটার হাকিকত ছিল প্রথম জীবনে মুসলমানদের মধ্যে গরিব ছিল বেশি, ধনীর সংখ্যা ছিল কম। তখন ধনীরা কুরবানি দিয়ে যদি মাসের মাস রেখে খায়, তখন গরিবরা একেবারেই বঞ্চিত হয়ে যায়। কথা বুঝতে পারছেন? 3 দিনের সময়সীমা বাইন্ডিং করে দেওয়ার কারণে ধনীরা ওই 3 দিনের মধ্যে যা পারছে খাইছে, বাকিটা মানুষকে দান করছে। সবাই কুরবানির গোশত এটা শরিক হইতে পারছে, আনন্দ ভাগাভাগি করে নিছে। পরবর্তীতে মুসলমানদের মধ্যে অর্থনৈতিক অবস্থা আর উন্নত হয়েছে। দয়াল নবীজি তখন বলছে, এখন থেকে তোমরা যতদিন পারো রেখে খাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা 6 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে জানতে পারলাম যে আসলে এই কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে, কতদিন জমা রেখে খাওয়া যাবে। তাই আসুন আমরা বিভ্রান্ত না হয়ে আমরা কোরআন হাদিসকে প্রাধান্য দিব ইনশাআল্লাহ। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।